Thanks for watching Voice of Islam. Sheikh साहब के बयानात के लिए लाइक, शेयर एंड सब्सक्राइब करें।
বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাত, শবে বরাত সম্পর্কে আপনাদের সম্মুখে কত আলোচনা, কত অত্যাচারী আলোচনা, কত ভালো আলোচনা, কত কিনা এসে যাচ্ছে। এই জন্য উম্মতে মুহাম্মাদি সাধারণ আমরা সব বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছি। তাই আজ আপনাদের সম্মুখে সঠিক তথ্য এবং সঠিক আমাল, তার জন্য দুটি কয়েক কথা বলবো ইনশাল্লাহ। এই শবে বরাত এই শব্দটা quran শরীফের মধ্যে কোথাও নেই, হাদিস পাকের মধ্যে কোথাও নেই, কিন্তু আমরা তার নাম দিয়েছি। হাদিস পাকে এইটুকু শব্দ এসছে, লাইলাতুন নিসফ মিনাশ শাবান, লাইলাতুন নিসফ মিনাশ শাবান, এই শাবান মাসের 15 রজনী, 15 তারিখের রাত, লাইলাতুন নিসফ মিন শাবান, শাবান মাসের মধ্যম রাত্রি, অর্থাৎ 15 তারিখের রাত। আমরা তাকে আরবি ফার্সি কিংবা আরবি আরবি মিলে আলাদা নাম রেখে দিয়েছি। যেমন রোজার নাম রেখে দিয়েছি, কালামুল্লার মধ্যে হাদিস পাকের মধ্যে সম শব্দ এসছে, তাকে আমরা রোজা বলে নাম রেখেছি, কোনো অসুবিধে নাই। যারা বলেন যে শবে বরাত বা কোনো বস্তুই নেই, তারা নিতান্ত ভুল কথা বলেন। এই শবে বরাত এর অর্থটুকু আমরা জেনে নিই। সব শব্দটা এটা ফার্সি, এর অর্থ হলো রজনী বা রাত। আর বরাত শব্দটা দুটো হতে পারে, ফার্সি হতে পারে, আবার আরবিতে হতে পারে। আরবি যদি এর মানে নিই, তাহলে এর মানে হবে সম্পর্ক ছেদ করে দেওয়া। পরোক্ষ অর্থ এটা বলা যায় মুক্তি পাওয়া, মুক্তি। তা আরবি যদি আর ফার্সি যুক্ত করা হয় শবে বরাত, তাহলে মুক্তি রজনী এই মানে নেওয়া হবে, আর অন্য কোনো মানে নেওয়া হবে না। কিংবা সম্পর্ক ছেদ রজনী, জি। আর যদি ফার্সি বরাত শব্দটা ফার্সি ধরা হয়, তাহলে এর মানে হবে সৌভাগ্য, জি হ্যাঁ। তাহলে সবটা তো ফার্সি, আর এটা যদি ফার্সি ধরা হয়, দুটোই ফার্সি, তাহলে সৌভাগ্য রজনী। যাই হোক, আমরা এটা নাম দিয়েছি আমরা, কিন্তু হাদিস পাকে বা কালামুল্লার মধ্যে শবে বরাত বলে কোনো বস্তুই নাই। কিন্তু আমরা যেটা শবে বরাত বলছি সেটা হলো লাইলাতুস নিসফ মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, 15 তারিখের। এই মধ্য রজনীর সম্পর্কে আমরা নানা ধরনের হাদিস পাক, নানা ধরনের বক্তব্য শুনে থাকি। সঠিক জিনিসটা আজ শুনি।
বিশুদ্ধ দুটো hadith এই সম্পর্কে আছে, অগণিত hadith আছে, কিন্তু সমস্ত হাদিসগুলো একেবারে অত্যন্ত দুর্বল। কোনো হাদিসগুলো মৌজু, যেটা জাল hadith বলা হবে। সর্বোপরি কথা বলি এইটাই, কালামুল্লাহর মধ্যে allah তাবারক তাআলা 25 পাড়ায় সূরা দোখানে allah তাবারক তাআলা বয়ান করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। লাইলাতুল মুবারাকা বলার পরে জালালাইন শরীফের মধ্যে সাহেবে জালালাইন তফসিরের এই উপমহাদেশের মধ্যে সবথেকে বড় তফসিরের বই, যেটা আমাদের দর্শনীয় মাদ্রাসার সিলেবাসেই রাখা আছে। যেদিন থেকে এই সিলেবাসে নির্বাচন করা হয়েছে আজ পর্যন্ত কোনো মাদ্রাসা থেকে এই জালালাইনের তফসিরের বইটাকে হটানো হয়নি। তফসিরে জালালাইনের মধ্যে এইটাই লেখা আছে, এই লাইলাতুল মুবারাকাতুন, তার তফসির করেছে ইহা লাইলাতুল কদর আও লাইলাতুন নিসফ মিন শাবান, জালালাইন শরীফ উল্লেখ করা আছে। তার মানে এই quran শরীফকে আমি অবতীর্ণ করেছি লাইলাতে মোবারকা, বরকতময় রজনীতে, বরকতময় রজনীতে নাজিল করেছি। বরকতময় রজনী কোন রজনী? একটা ব্যাখ্যা করেছেন সাহেব জালালাইন লাইলাতুল কদর, অর্থাৎ যেটাকে আমরা শবে কদর বলি। জি, আরটা তফসির করেছেন আও অথবা লাইলাতুন নিসমিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রি। এখানে কি হয়, নাজালা ফিহা মিন উম্মিল কিতাব, allah তাবারক তাআলা এই রাত্রে উম্মুল কিতাব অর্থাৎ লাহে মাহফুজ থেকে নাজেল করেছেন, অবতীর্ণ করেছেন মিনাস সামা ইসাবেয়া, সপ্তম আসমানে থেকে সেই লাহ মাহফুজ, সেখান থেকে অবতরণ নাজেল করেছেন, অবতীর্ণ করেছেন ইলাস সামায়ের দুনিয়া, এই দুনিয়ার আসমানে। এই নিয়ে আমাদের সমস্ত মুহাদ্দিস কেরামদের এক মত। জি, এটা হলো quran শরীফ অবতীর্ণ করা হয়েছে রমাজানের মাসে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল quran. তো শবে বরাত যেটা আমরা বলছি লাইলাতুন নিসফ মিন শাবান, এটা শাবানের মধ্যরাত, সেটা তো আর রোজার মাস নয়।
সেই ইন্না আনজালনার মধ্যে সেই লাইলাতুল কদরের ফজিলত বয়ান করা হয়েছে, রোজার মাসে quran শরীফ অবতরণের কথা বলা হয়েছে। তাহলে এটা ব্যাপারটা কি? এটা কোনো মুহাদ্দিস বলেনি। একজন একরামা রহমতুল্লাহ আলাইহি, একজন তাবি, তিনি এইটাকে তফসির করেছেন, এটা ব্যাখ্যা করেছেন। আমাদের মুহাদ্দিস কেরাম কেউ এটাকে মেনে নেননি, কারণ quran এর একটা আয়াতের তফসির আর একটা আয়াতের দ্বারাই হয়। তো এই লাইলাতুল মোবারকার তফসির ইন্না আনজালনার মধ্যে আছে। যাই হোক, তবুও উড়ে তো দেওয়া যায় না, এই নিশ্চয়ই ফজিলত ব্যাপার আছে। কারণ অনেক হাদিসের দ্বারা এটা পাওয়া যায় যে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার সহিহ হাদিস, bukhari র হাদিস, মুসলিমের হাদিস, তিরমিজি শরীফের হাদিস পাই যে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসটা বেশিরভাগ সময় রোজা রাখতেন, 2-4 দিন ছাড়া। কেন? এই শাবান মাসে allah তাবারক তাআলার কাছে সারা বছরের বান্দার কৃতকর্ম কার্যক্রমের সেই ফলাফলের জন্য allah দরবার পেশ করা হয়। allah তাআলা হিসাব নিকাশ করে সারা বছরের। তাই allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জন্য আমি পুরো মাসটাই রোজা রাখছি, কোন রাতে হবে এমন অবস্থায় যেন আমার হিসাব নিকাশ দরবারে ইলাহিতে পেশ করা হোক, সে সময় আমি যেন রোজা থাকি, আমি যেন রোজাদার হই। তাই এই মাসের রোজার তো বিশেষ ফজিলতে তো হাদিস সহিহ bukhari র হাদিস থেকে প্রমাণিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন বিশেষ করে এই শবে বরাত যেটা 15 রজনী, তার সম্পর্কে অনেক হাদিস আছে। কোনোটা বললাম অতি জয়ীফ মানে দুর্বল, আর কোনোটা কেবলমাত্র দুর্বল জয়ীফ, আর কোনোটা আবার মৌজু অর্থাৎ জাল হাদিস। কিন্তু সহি দুটো হাদিস পাওয়া যায়, পুরো সহি হাদিস পাওয়া যায়। একটা হলো হযরত মুআয ইবনে জাবাল থেকে বর্ণিত একটা হাদিস, আর একটা হাদিস বর্ণিত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে। জি, এই যে হাদিস, দুটো হাদিসের সার কথা একই। কি হাদিস এসছে? ইন্নাল্লাহ ইয়াত্তালিউ ইলা খলকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। allah তাবারক তাআলা এই শাবান মাসের মধ্য শাবান রজনীতে তার সৃষ্টির কুলের প্রতি তিনি দৃষ্টিপাত করেন।
allah তাবারক তাআলা। আর তারপর বলছেন ফায়াগফিরুল জামিই খলকিহি, allah তাবারক তাআলা তার সমস্ত মখলুকাত, তার বান্দাদেরকে সব মাফ করে দেন। ইল্লা লি মুশরিক আও মুশাহিন, দুজন বা দুই শ্রেণীর ব্যক্তিকে allah পাক ক্ষমা করেন না। একটা হলো হিংসুক আর অপরটা হলো মুশরিক, যে allah র সঙ্গে শরিক করে। তো মুশরিক এবং হিংসুক এই দুটো ব্যতীতে সবাইকে এই হাদিসটা একই অর্থে এই ধরনের বয়ান করা হয়েছে। এর কাছাকাছি মানে আটজন সাহাবী বর্ণনা করেছেন, আটজন সাহাবী বর্ণনা করেছেন। আবু মুসা আশারি থেকে শুরু করে হযরত আউফ ইবনে মালিক, আব্দুল্লাহ ইবনে আমর, মুআজ ইবনে জাবাল, এমনকি আমাদের আয়েশা পর্যন্ত, আবু বকর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত এই হাদিসটাকে বর্ণনা করেছেন সবার কাছে। এমনকি আলবানী রহমতুল্লাহ আলাইহি সিলসিলাতুল হাদিসের মধ্যে তিনি তৃতীয় খণ্ডে 135 পৃষ্ঠা বা 137 পৃষ্ঠা এটা বয়ান করেছেন যে হাদিসটা সহি। তা এই হাদিসটার দিকে যদি আমি তাকাই, এই হাদিসটার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবো যে হ্যাঁ, allah তাবারক ওয়া তাআলা এই। এখন অন্য হাদিস দ্বারা পরিষ্কার bukhari শরীফের হাদিস এসছে, allah তাবারক তাআলা এই রাত্রে, অর্থাৎ হাদিসটা আমি সম্মুখে বলছি, আবু হুরায়রা থেকে বর্ণিত। আবু হুরায়রা বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারক তাআলা, allah তাবারক তাআলা অবতরণ করেন বা দৃষ্টি নিক্ষেপ করেন, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া, প্রত্যেক রাতে এই দুনিয়ার আকাশের দিকে, হাত্তা ইয়াবুকা সুলুসুল লাইল আখির, রাতের তিন ভাগের শেষ ভাগে allah পাক তাবারক তাআলা ইয়াকুলু, allah পাক বলেন সেই সময় এসে, মাইয়াদুনি, কে আছো তোমরা আমার কাছে দোয়া চাইবে, ফা আস্তাজিবু লাহু, আমি তার দোয়াকে কবুল করব, তার চাহিদাকে দিয়ে দেবো। মাইয়াসআলুনি ফা উতিহ, কে আছো আমার কাছে চাও কোনো জিনিস, আমি তাকে দিয়ে দেবো। মাইয়াস্তাগফিরলি, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা চাচ্ছ, ফা আগফিরুলাহু, আমি তাকে মাফ করে দেবো। Bukhari শরীফের মধ্যে 6321 নম্বরের হাদিস। এটা তো প্রত্যেক রাত্রের কথা হলো। আর এই যে শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ 15 তারিখের রজনীতে কথা পেলাম না? পেলাম না, এখানে মোটেই পেলাম না। জি, অন্য হাদিসের দ্বারা এই পাচ্ছি যে allah তাবারক ওয়া তাআলা শাবান মাসের এই মধ্য রজনীটা যা, এ রজনীতে যা, সারা বছর রজনীতে এই bukhari হাদিসের দ্বারা প্রত্যেক রাতে allah পাক আসেন আর এই কথা বলেন, কিন্তু সেটা হলো রাতের 3 ভাগের শেষ ভাগটায়। আর অন্য একটা হাদিস দ্বারা প্রমাণ করা হবে যে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন allah তাবারক ওয়া তাআলা শাবান মাসেও সেই রাতে সারা রাতের মতো এটাও একটা রাত, তবে এ রাতেও allah পাক অবতরণ করেন, সেটা হলো সূর্য ডুবে যাওয়ার পর থেকেই আর সেই সকাল পর্যন্ত। আমি যদি এই হাদিসটাকে উড়েও দিই তবুও তো allah তাবারক ওয়া তাআলা bukhari র একেবারেই বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণ হচ্ছে প্রত্যেক রাত্রে allah পাক অবতরণ করেন, তাহলে এ রাত্রে অবতরণ অবশ্যই করেন। তাহলে এ রাত্রে আমাদের ইবাদত করতে, allahর কাছে ক্ষমা প্রার্থনা করতে অসুবিধা কোথায় আসছে? মোটেই অসুবিধা নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে ওই বর্ণিত, আর সব জায়গায় এই দুটো হাদিসকে সহি মানা হয়েছে, কোনো অসুবিধা নাই। ইবাদত আমাল করার জন্য এই দুটো হাদিসই যথেষ্ট। তাই ইবাদত আমাল কী করব পরিষ্কার জেনে নিই। এই মেশকাত শরীফের মধ্যে হাদিস পাক আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, allah আম্মাজান আয়েশা বলছেন, আন আয়েশা তার রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল হাল তাদরিন মা ফি হাযিহি লাইলা। ও আয়েশা, তুমি কি জানো এই রাতে কি আছে? এই রাত বলতে কোন রাত? ইয়ানি লাইলাতান নিসফ মিন শাবান, অর্থাৎ মধ্য শাবানের রাত, এই যেটা আমরা শবে বরাত বলছি। ক্বালাত, আমাদের আয়েশা তখন বললেন, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া allah রসুল কি আছে এ রাতে? ফাকালা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহা ইউকতাবা কুল্লু মাউলুদিন মাউলুদ বানি আদম, এই রাতে বানি আদম যত সৃষ্টি হবে সারা বছরে তাদের একটা লিস্ট লেখা হয়। ফিহাজি লাইলা ওয়া ফিহা ইউকতাবা কুল্লু হালিক মিন বানি আদম ফিহাজি লাইলা। আর সারা বছরে অর্থাৎ আগামী বছর এক বছর ভোর কজন মরবে তার একটা লিস্ট, তা কজন জন্ম নেবে কজন মরবে এর একটা লিস্টই করে allah তাআলা দেন, allah সম প্রকাশ হয়। ও ফিহা তুরফা আমালুহুম, এইটাই যেটা বলছিলাম। আর এই রাত্রে বানি আদমের সমস্ত আমালকে allahর দরবারে পেশ করা হয়, সারা বছরের হিসাব নিকাশ করা হয়।
ওয়াফিহা তুনজালু আরজাকুহুম, আর এই রাতে রুজি অবতরণ করা হয়, রুজি বাঁটা হয়, ইত্যাদি ইত্যাদি। হাদিসটা মেশকাত শরীফের মধ্যে 1305 নম্বরে বর্ণিত, বাইহাকি শরীফের রেওয়ায়াত। এখন আমি ফাজাইলের জন্য জি জয়ীফ হাদিস সম্পর্কে আপনারা বারবার শুনেছেন, জয়ীফ মানে দুর্বল, তো দুর্বল হাদিস আমালের জন্য যথেষ্ট, এতেকাদের বিষয় নয়। এতেকাদ আমরা কি রাখছি? কোনো রকমের নয়। তা জি এতেকাদ এইটাই রাখছি যে এটা হাদিস আলো তো আছে, যদি আমি এই হাদিসটা দুর্বল ধরি, মেশকাত শরীফে এই হাদিসটা আমি যদি দুর্বল মানি, তবু কোনো অসুবিধা নেই আমাদের জন্য। পরে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত ওইটাই রয়েছে যে শাবান মাসে allah তাবারক ওয়া তাআলা, allah রসুল বলছেন ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ওই যেটা বলছিলাম শাবান মাসের মধ্যরাত্রিতে allah তাবারক ওয়া তাআলা মানে দৃষ্টি নিক্ষেপ করছেন, দৃষ্টি নিক্ষেপ করে এইটা মানে ফায়াগফিরু লি জামি খালকিহি, allah পাক সমস্ত মখলুকাতের গুনাহকে মাফ করে দেয়, ইল্লা লি মুশরিক আও লি মুশাহিন, দুই শ্রেণীরকে, একটা হলো হিংসুক আর আরেকটা হলো মুশরিক। এটাও ইবনে মাজাহ হাদিস, এটা মিশকাত শরীফে বয়ান করা হয়েছে 1306 নম্বরে। আমি সমস্ত হাদিসকে সামনে রেখে এইটাই বলবো, একদল যেমন বলছি একবারে মৌজু, একেবারেই মানে কমজোর দুর্বল, আমি সেদিকে যাচ্ছি। আমাদের এই দুই দল আছি, এক দল হচ্ছে খুব বাড়াবাড়ি, যে মোটেই চলবে না, একেবারেই চলবে না, অর্থাৎ তারা বাড়াবাড়ি না, তারা ছাড়াছাড়ি। আর আর এক দল হলো খুব বাড়াবাড়ি, খুব করতে হবে, কত খারাপি কত খারাপি, খারাপির কথা বলছি না, এই গা ধুতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, হালুয়া রুটি, কত কত যত খারাপি, ওসব খারাপির কথা বলছি না, খুব জোর করে ধরেছি। আমরা ওলামায়ে হক তার মাঝে মাঝে একটা কথা বলছি, শরীয়তে ইসলামে এফরাত ও তফরিত নেই, মানে অতিরঞ্জিত খুব বাড়াবাড়িও নয়, আর একেবারে উদার খুলে দেওয়া মোটেই তাও নয়, বরং আদালত মধ্যপন্থী অবলম্বন করা দরকার। সে মধ্যপন্থীতে হিসাবে মশলা বা আমালে আমি বলবো যে শবে বরাত, অর্থাৎ যেটা আমরা বুঝি সেই শাবান মাসের মধ্য রজনী, সেটা হলো একটা রজনী, তাতে ইবাদত আমালের প্রয়োজন আছে, ইবাদত আমাল করা মুস্তাহাব। আর সেই পরের দিনটা, অর্থাৎ দিন আমাদের শুরু হয় পরে, রাত শুরু হয় আগে। এটা ভালো করে খেয়াল রাখি, মাঝখানে কথা বলছি, ইসলামে দিন শুরু হয় পরে, রাত শুরু হয় আগে। যেমন আজ ধরে নেই যে ইংরেজি মাসের আজ আমাদের 22 তারিখ, এখন 22 তারিখ কখন চলবে? এখন এই রাত 8:30 বাজতে যাচ্ছে, তবু এখন 22 তারিখ সেই 12টা পর্যন্ত। 12টা 1 মিনিট যখন হবে শুরু হলো 23 তারিখ, চলবে কাল রাত 12টা পর্যন্ত। কিন্তু ইসলামে তা নয়, ইসলামে হলো আজকে 23 তারিখ শুরু হয়ে গেছে, ইংলিশ 23 তারিখ শুরু হয়ে গেছে। বেলা ডুববার পর থেকেই তারিখ শুরু হয়ে যায়, অর্থাৎ রাতটা আগে হলো আর দিনটা পরে হলো। জি, কাল বেলা ডোবা পর্যন্ত থাকবে 23 তারিখ। তাই ভালো করে ওটা বুঝলাম। এখন এইটাই বুঝি যে allah তাবারক তাআলা যে কথা আসলে বলছিলাম, এই অবতরণ করবে এই 15 তারিখে শাবানের। আমরা রাত ওর ইবাদত, সারা রাত ভোর ইবাদত কখনো করব না, কখনো নয়। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাকের মধ্যে এটাই পরিষ্কার, allah রসুল বলছেন তোমার শরীরের একটা হক আছে, তোমার চোখের একটা হক আছে, তোমার স্ত্রীর হক আছে, সমস্ত ফাতি কুল্লা দি হক্কিন হক্কাহু, প্রত্যেকের হকটাকে দিতে থাকো। তাই আমরা কিছু ইবাদত করব, আবার ঘুমাবো, আবার ইবাদত করব। বিশেষ করে শেষ রাতে অবিল আসাহারে হুম ইয়াস্তাগফিরুন, শেষ রজনীতে quran শরীফ বলছে allah তাবারক তাআলা ইস্তেগফার করনেওয়ালাদেরকে allah তাবারক তাআলা খুব কবুল করেন, আর ইস্তেগফার করেন allahর ভীত বন্দারা শেষ রজনীতে। আর ওই bukhari শরীফের 6321 নম্বর হাদিস শোনালাম, প্রত্যেক রজনীতে allah পাক অবতরণ করেন। তাই প্রত্যেক রাতে যখন অবতরণ করেন, এটাও একটা রাত। শুধু পার্থক্য ওইটাই বলছি যে এইটাকে একটা হিসাব নিকাশ দেখানো হবে allahর দরবারে। জি হ্যাঁ, এই মাসে তো হিসাব, এবার কোন রাতে হিসাব নিকাশ দেখানো হবে অন্য একটা দেওয়ার থেকেই পাওয়া যায় এই 15 তারিখের রাতে। এখন যদি আমি তা না ধরি, আমার শেষ কথা, তবু এই রাতটা তো ইবাদত, 100 বার ইবাদত, এর জন্য সহি হাদিস পেশ করছি। এই জন্য ভাই বেশিরভাগ চেষ্টা করা দরকার এই রাতে আমাদের বেশি বেশি করে নফল নামাজ। নফল নামাজ কারা পড়বো বেশি বেশি? যাদের সারা লাইফের নামাজ কাজা নাই। এটা আমার একটা পরামর্শ জাস্ট, আর কিছু নয়। কিন্তু আমরা এমন মানুষ, আমাদের বহু নামাজ কাজা হয়ে রয়েছে। এই জন্য বেশিরভাগ আমার পরামর্শ হলো চেষ্টা করব অমরি কাজাকে আদায় করার। আমার লাইফে যত নামাজ কাজা হয়ে গেছে, এই রাত্রে যতক্ষণ ইবাদত করব, আবার বিশেষ 2 রাকাত করে 4 রাকাত অন্তত তাহাজ্জুদ পড়ে নেব, এটা নফল। আর উমরি কাজাকে বেশিরভাগ অন্তত 4টে দিনের কাজা নামাজ আদায় করি। কিয়ামতের দিবসে allah পাক আমাদের নামাজ কাজা হওয়ার কৈফিয়ত নেবেন, কিন্তু নফল নামাজের কৈফিয়ত নেবেন না।
এই রাতের এই আমাল আর তেলাওয়াত করি, allahর কাছে দোয়া করি, allahর কাছে কাঁদি। সব থেকে বড় কথা হলো এইটাই, allahর কাছে কেঁদে চোখ দিয়ে পানি ঝরাই। হাদিস পাকে পরিষ্কার সহি হাদিস এসছে, যদি কেউ allahর ভয়ে ক্রন্দন করে, কাঁদে, আর তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে না, এতটুকু পানি বার হলো, চোখের মধ্যেই সে পানিটা রয়ে গেছে, সে পানিটা আর টপকে পড়েনি, অতটুকু পানি যেটা চোখের মধ্যেই ঘুরছে, সেই পানিটা জাহান্নামের অনল অগ্নিকে নিভে দেওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তাই allahর কাছে আমরা কাঁদবো। যারা আমরা quran পড়তে পারি তারা quran পড়বো, যারা না পড়তে পারি অন্তত সূরা ইখলাস মুখস্থ আছে, সূরা ইখলাস তিনবার তিনবার করে করে পড়ে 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 জি আমরা আমাল করব। হাদিসের সহিত দ্বারা প্রমাণিত তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ যদি আমরা পড়ি তাহলে এক খতম quran শরীফের সওয়াব পাওয়া যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাদিলু সুলুসুল quran, একের তিন অংশ পড়া সওয়াব। দুবার পড়লে ব্যাস দ্বিতীয় হয়ে গেল, তৃতীয়বার পড়লে তিন, পুরো quran খতম করার সওয়াব পাওয়া যাবে। তা যারা আমরা কিছুই জানি না ভাই, অন্ততই এইবারে একটা কথা বলি, বিশেষ করে আমাদের রোগ আছে কোথায়, ঘোটা করে একে ডেকে ওকে ডেকে নিয়ে গিয়ে মসজিদে যাও। জি না, মসজিদে গিয়ে আমাল করতে হবে না, এটা আপনি ঘরে করবেন। আপনার ঘরকে আপনি কবরস্থান বানাবেন না, এটা মানা করা হয়েছে। লা তাজআলু বুয়ুতাকুম মাকবুরা, তোমাদের ঘরকে কবরস্থান বানাইও না। এই নফল নামাজ ঘরে পড়বেন, তাহলে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনার কন্যা, তারাও সুযোগ পাবে, তারাও জানতে পারে। জি, সবাইকে ডেকে ডেকে নয়, আপনি আপনার মতো, তারা তার মতো। allahর কাছে কাঁদো, নিজের ব্যাপারে allahর কাছে কান্না দরকার, খুব কান্না। কিচ্ছু না জানলেও allahর কাছে শুধু তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ বলতে পারছেন না, শুধু তওবা, allah মাফ করে দাও, allah মাফ করে দাও, allah মাফ। তবে সারা রাত করবেন না, এটাও মানা করছি, এটা আমার পরামর্শ। জি, সারা রাত করবেন না, একটু কিছু ঘুমাবেন, শরীরের হক আছে, চোখের হক আছে, সেটাকে ঘুমিয়ে নেবেন। আবার বিশেষ করে অন্তত ফজরের রক্তটাকে হিসেব রাখবেন, তার আধ ঘন্টা আগে ব্যাস একটু নামাজ টামাজ পড়ে ভালো করে allahর কাছে কাঁদুন, খুব allahর কাছে কাঁদুন। রাত গেল, পরের দিনটা একটু রোজা রাখুন। আর এই রোজা রাখার ব্যাপার যে কেন রাখবো না, allah রসুল তো এটা পরিষ্কার বলে আইয়ামে বীজ, অর্থাৎ চাঁদের 13, 14, 15, এ তো allah রসুল সবসময় রাখতেন, তা আমরা সেই মনে করে রাখি না। ওনা আমার কাছে কিছু আমি সব ছেড়ে দিচ্ছি, কোনো হাদিস নাই। এই হাদিসটা তো আছে যে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন আইয়ামে বীজে, অর্থাৎ চাঁদের ১৩ তারিখে, ১৪ তারিখে, ১৫ তারিখে। এই জন্য আমি বলে থাকি যে শবে বরাতে শুধু একটা রোজা কেন আমরা রাখবো? বিশেষ করে মা বোনদের, তাদের প্রত্যেক রমাদান মাসের ফরজ রোজা অনেকটা কাজা থেকে থাকে। যদি কারো কাজা থেকে থাকে, যদি কারো রোজা না হয়ে থাকে, তারা আমরা এই মাসের আমাদের ২৫ তারিখে পড়ছে দিবাগত রাত, অর্থাৎ ২৬ তারিখ, ওই তারিখ বলছিলাম ২৬ তারিখটা হলো এই ফেব্রুয়ারি ২৬ তারিখ হলো শবে বরাত। তার মানে ২৫ তারিখ রবিবার দিনগত রাত থেকে শুরু হলো ২৬ তারিখ ইসলামী। তা জি এই সন্ধ্যার পর থেকে, রবিবার দিন সন্ধ্যার পর থেকে শুরু হচ্ছে শবে বরাত। তো এই রাতটা আমরা এবাদতে, আর সোমবার দিনটা আমরা রোজা। তা এইটা হলো নিসফে শাবান, মধ্য দিন হলো। তাই তো মা বোনদের কাছে বিশেষ করে বলি, আর বাপদের কাছে বলি, অনেক সময় রোজা ত্রুটি বিচ্যুত হয়ে গেছে, কাজাও হয়ে গেছে, সে হয়তো আদায় করতে পারিনি, তাহলে আমরা বলতো এই আইএমএ বীজের মতো, অর্থাৎ ১৩, ১৪, ১৫ তারিখ রোজা রাখি না, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার রোজা রাখি। এই কারণে শুধু শবে বরাতের রোজা রাখাটা মশলা বা হিসাবে আমি বলবো সেটা মোস্তাহাব, ভালো জিনিস, রাখলে খুব ভালো হয়। তার সাথে অতি ভালো হয় আরও দুটো যোগ করে দিই। আর এইগুলো আমরা নিয়ত করবো কিসের? আমাদের জীবনে যে রোজা কাজা হয়ে গেছে সে কাজা রোজা রাখছি, সে রোজা কাজা করছি। রমাদানে বিশেষ করে মাদেরকে বলছি, তারা রমাদান মাসে যে ফরজ রোজা কাজা হয়ে গেছে সে কাজাটা আদায় হয়ে গেলো, অন্তত তিনটে তো আদায় হয়ে যাবে। এই কারণেই বলছি যে শবে বরাতের এত ফজিলত, যে এ রাতটা তো হলো, আবার দিনটা হলো। হাদিস পাকে এসছে, অনেকেই হাদিসটাকে একেবারেই না করে দিয়েছেন। এবং মাঝে হাদিস এসছে জি কুমু লাইলাহা অসুমু নাহারা, এই দিনে রোজা রাখো আর রাতে নামাজ পড়ো। তা আমি হাদিস ছেড়ে দিচ্ছি, ও হাদিস দরকার নেই, ওই হাদিসটাই নেই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসটার প্রায় 2-4 দিন বাদ দিয়ে সব গোটা মাসটা রোজা রাখতেন। তা আমি সেই allah রসুল তাও বলেছি যে শাবান মাসের ফজিলতে আমি বলেছি যে আপনারা আমরা তা করব না, বিশেষ করে এই 15 পর থেকে আর বেশি যেমন আমরা রোজা রাখবো না, কারণ আমরা দুর্বল। তাহলে এই রোজা রেখে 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 একবার কাছাকাছি হয়ে যাবে। আর রোজার একদিন বা দুদিন আগে রোজা রাখতে মানা করেছেন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ দুর্বল হয়ে যাব, আর আমরা তো কমজোর। এখন যদি দুর্বল হয়ে যাই নফলে লাগে, আর আসল জিনিসটা তখন রোজাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে রাখতে পারবো না, আমাদের ক্ষতি হবে। এই জন্য আমি এটাও পরামর্শ দিই, শাবান মাসে রোজা রাখুন, শুরু থেকে নিয়ে 15 পর্যন্ত খুব রোজা রাখুন, তারপর 15 পর থেকে আর আমার না রাখা ভালো আমি মনে করি, কারণ আমরা অত শক্তিশালী নই, আমরা দুর্বল। তাহলে আমরা যদি রাখতে থাকি, তারপর আসল রোজা যেটা রমাদান, সেটা আমাদের সর্বনাশ হয়ে যাবে।
এই জন্য শক্তি অর্জন করা দরকার, রোজাকে একবার স্বতঃস্ফূর্তভাবে ধরবো। এই জন্য আমার পরামর্শ, হালকা পরামর্শ, খোলাসা কথা হলো এইটাই, রাতে আমরা এইভাবে ইবাদত করব যে যদি ওমরের কোনো কাজা থাকে সে কাজাটা কাজা করার বেশি চেষ্টা করব। যারা quran পড়তে পারি quran শরীফ পড়বো, আর যারা কিছু জানি না অন্তত সূরা ইখলাস জানি সূরা ইখলাস পড়বো, আর কিছু জানি না অন্তত ওই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তাসবিহ তাহলিল পড়বো। আর বিশেষ করে শেষ রজনীতে আল্লাহর কাছে খুব কাঁদবো, কাঁদবো, খুব কাঁদবো। আর সেটা সবাই সমবেত নয়, আর মসজিদে গিয়ে নয়, নিজের ঘরে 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 ঘরে। আর দ্বিতীয় কথা হলো ওই দিনটা রোজা রাখবো। ওই দিনের সঙ্গে আমার পরামর্শ দিলাম এই শনিবার, রবিবার, সোমবার 3 দিন রোজা রাখবো। allah তাবারক তাআলা আমাদের আপনাদেরকে সবাইকে এই আমাল করার তৌফিক দান করুন। allah তাবারক তাআলা বেশি বেশি করে রোজা। কিন্তু ভাই এই পরামর্শ দিচ্ছি বারবার, এই শাবানের 15-র পর থেকেই আমরা কমজোর, বেশি রোজা রাখতে যাবেন না, কারণ রোজার মাসের জন্য তৈরি থাকুন, সবল থাকুন, সুস্থ থাকুন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর খাস করে উম্মত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফিতনা থেকে বাঁচবার জন্য দোয়া করা দরকার। বর্তমান অবস্থা যা এসছে, allah সবাইকে তৌফিক দান করুন।